আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ICT with Sonia পেজে। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের আরও একটি প্রোগ্রাম নিয়ে আজকে হাজির হয়েছি। কন্টিনিউ স্টেটমেন্ট এর ব্যবহার দিয়ে আমরা একটা সি প্রোগ্রাম করেছিলাম। আমরা কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার করে ওই প্রোগ্রামের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম আজকে শিখব। শুরুতে আছে start, s equal to sorry I equal to 1, s equal to 0। I হচ্ছে আমার কাউন্টার চলক আর এস হচ্ছে আমার যোগফল নির্ণয় করার জন্য বা যোগফল রাখার জন্য একটি ভেরিয়েবল, যে ভেরিয়েবল ইনিশিয়াল মানটা হচ্ছে 0, এস এর মান ইকুয়াল টু 0। ওকে, এবার আমরা যদি ভিতরে যাই, প্রবেশ করি, তাহলে দেখবো I less than equal to 5 একটা শর্ত রাখা হয়েছে, অর্থাৎ আই এর মান শুরু হচ্ছে 1 দিয়ে, শর্তটা চলবে 5 পর্যন্ত। আচ্ছা, এবার I equal equal 3, এই শর্তটা সত্যি হলে আমরা ভিতরে প্রবেশ করবো এবং ভিতরে দেখতে পাচ্ছি 1 2 3 স্টেপের কাজ আছে। প্রথমে আমরা কি করব, একটা শর্ত চেক দেব। এই শর্ত সত্য হলে এই শর্তটা চেক দেব। যেহেতু দেখতে পাচ্ছি এখানে ইয়েস লেখা আছে, তার মানে এই শর্ত সত্য হলে ভিতরে প্রবেশ করব, চেক করব আই এর মান 3 এর সমান কিনা। যদি এই শর্তটা সত্য হয় তাহলে সরাসরি আমরা দেখতে পাচ্ছি আই এর মান 1 বাড়িয়ে দেবে। ঠিক আছে, এই শর্ত সত্য হলে আই এর মান 1 বাড়িয়ে দেবে। আচ্ছা, যদি এই শর্ত মিথ্যা হয় তাহলে কি হবে? এই শর্ত মিথ্যা হলে s equal to s plus I, অর্থাৎ এস এর মান এস আই এর সাথে যোগ হবে এবং আই এর মান 1 বাড়িয়ে দেবে। আই এর মান 1 বাড়িয়ে আবারও I less than equal to 5 এই শর্তটা চেক দেবে। তার মানে হচ্ছে আই এর মান শুরু হচ্ছে 1 থেকে এবং এক এক করে বাড়বে, তার মানে 1 2 3 4 5, পাঁচবার এই লুপটা ঘুরবে এবং পাঁচবার এই লুপটা সত্য হবে। প্রতিবার ভেতরে প্রবেশ করবে এবং চেক করবে আই এর মান 3 কিনা। যেহেতু আই এর মান 1 যখন দিয়ে শুরু হবে, আই এর মান 1 হলে এই শর্ত সত্য হবে না, 2 হলে এই শর্ত সত্য হবে না, কিন্তু 3 হলে এটা ঠিকই সত্য হবে। এবং 3 হলে এটা সত্য হলে সরাসরি এখানে চলে যাবে, মানে এখানে আর প্রবেশ করবে না। I equal equal 3 শর্তটা সত্যি হলে s equal to s plus I হবে না, সরাসরি চলে যাবে I equal to I plus 1 এ এবং সেখান থেকে আবার এই লুপে চলে যাবে। তাহলে আমরা খেয়াল করে দেখলাম শুধুমাত্র এই শর্তটা যখন সত্যি হবে তখন আই এর মানটা এখানে যোগ হবে না। ঠিক আছে, আই এর মান 1 এর জন্য এটা যোগ হবে, 2 এর জন্য যোগ হবে, কিন্তু 3 এর জন্য যোগ হবে না। আবার 4 এর জন্য যোগ হবে, 5 এর জন্য যোগ হবে। ঠিক আছে, এটা আমরা একটু ডিটেলসে করি তাহলে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। যদি আমরা এখানে সি প্রোগ্রামের 4 এর অংশটা শুধুমাত্র এখানে আমি করেছি বোঝানোর জন্য। আই এর মান 1, এই যে আই এর মান 1, আমরা শর্ত চেক দেব, শর্ত চেক দেব, শর্তটা সত্যি 1 এর জন্য, শর্ত সত্য হওয়ার সাপেক্ষে ভেতরে প্রবেশ করবে। এই যে আমার এই শর্তটায় প্রবেশ করলো, বলছি I equal equal 3 কিনা, যেহেতু 1 1 3 এর সমান না, 1 3 এর সমান নয়, শর্ত মিথ্যা, তাই এর কন্টিনিউ অ্যাক্টিভ হবে না। কন্টিনিউ অ্যাক্টিভ না হওয়ার কারণে S equal to S plus AI কাজ করবে, S equal to S plus I কাজ করবে। এই যে যেহেতু শর্তটা মিথ্যা তাই S equal to S plus I কাজ করবে। তার মানে S equal to S plus I মানে হচ্ছে, এটা উপরে লিখি, 0 প্লাস 1, এস এর ইনিশিয়াল মান 0 আর আই এর মান 1, তাই S equal to S plus I মানে 0 প্লাস 1। এবার পরবর্তী স্টেপে যাবে, আই এর মান 1 বাড়িয়ে দিবে। আই এর মান 1 বাড়ানো মানে হচ্ছে আই এর মান এখন হবে 2। 2 এর জন্য আবার শর্ত চেক দিব, 2 কি 5 এর থেকে ছোট? ইয়েস, 5 এর থেকে ছোট, শর্ত সত্য, এবং ভেতরে প্রবেশ করবে। ভেতরে প্রবেশ করে আবার চেক দেবে, 2 কি 3 এর সমান? এই যে 2 কি 3 এর সমান? অবশ্যই না, তাই এবারও যাবে S equal to S plus I এ, এইটা কাজ করবে। তার মানে হচ্ছে এখানে যোগ হবে আই এর বর্তমান মান, আই এর বর্তমান মান 2, যোগ হওয়ার পর আবার আই এর মান 1 বাড়াবে। এই যে এখান থেকে চলে যাবে, এই যে আই এর মান বাড়াবে, আই এর মান বাড়ালে হবে কত? 3। আই এর মান এখন আমরা পাচ্ছি 3। 3 এর জন্য আবার শর্ত চেক দিবে, I less than equal to 4 মানে 3 less than equal to 4, শর্ত সত্য, সত্য বিধায় আবারও সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ করবে এবং আই এর মান 3 এর সমান। এবার তো শর্ত সত্য হয়ে গেল, কারণ আই এর বর্তমান মান 3 আর আমাকে চেকও করতে বলেছে 3 ইকুয়াল ইকুয়াল 3 কিনা, শর্ত সত্য, শর্ত সত্য হয়, এই কন্টিনিউ অ্যাক্টিভ হয়ে গেল। এবং কন্টিনিউর কাজ হচ্ছে কন্টিনিউ স্টেটমেন্ট যখনই অ্যাক্টিভ হয়ে যাবে 1 নিচে নামতে দেবে না, ও কি করবে, এখান থেকে সরাসরি আয়ের মান বাড়িয়ে দেবে। এই যে আমরা ইয়েস হলে সরাসরি আয়ের মান বাড়িয়ে দেব, আয়ের মান বাড়িয়ে আবার শর্ত চেক দেবে। এই যে আয়ের মান বাড়ানো শেষ হলে আবার শর্ত চেক দেব, শর্ত চেক দেওয়ার পরে কি হবে, <clears throat> আয়ের মান 1 বাড়বে, বাড়ার পরে কি হলো 4, 4 5 এর থেকে ছোট, ইয়েস, শর্ত সত্য। আবার আমরা ভেতরে প্রবেশ করব, ভেতরে প্রবেশ করলে দেখব I equal equal 3 মানে 4 ইকুয়াল ইকুয়াল 3, শর্ত সত্য কিনা না, আর তো শর্ত সত্য হবে না, সো কন্টিনিউ কাজ করবে না, আবারও S equal to S plus I কাজ করবে এবং এখানে অ্যাড হবে 3। ওকে, এরপর সেকেন্ড ব্র্যাকেটের এখানে সেকেন্ড ব্র্যাকেটের উপরে কাজ শেষ, আবারও আই এর মান 1 বাড়াবে, আই এর মান হবে 5। ও এখানে তো 4টা লিখিনি, ওকে, আই এর মান 1 বাড়াবে 5। এবার আমরা দেখব 5 কি 5 এর সমান বা ছোট? হ্যাঁ, 5 5 এর সমান, তার মানে এখনো শর্ত সত্য, ভিতরে প্রবেশ করবে। 5 কি 3 এর সমান? না, শর্ত মিথ্যা, তাই কন্টিনিউ কাজ করবে না, S equal to S plus I কাজ করবে এবং লাস্টলি আমার এখানে যোগ হবে 5।
এবারও আই এর মান 1 বাড়বে এবং আই এর বর্তমান মান হবে 6। এইবার আমরা চেক দেব শর্ত 6 কি 5 এর থেকে ছোট? না, এবার কিন্তু শর্তটা মিথ্যা হয়েছে এবং শর্ত মিথ্যা হওয়ার কারণে এই যে শর্ত মিথ্যা হলে কই যাবে? সরাসরি প্রিন্ট এস। এই যে শর্ত যদি কোনো কারণে মিথ্যা হয়, এই যে সেকেন্ড ব্র্যাকেট শেষ, সেকেন্ড ব্র্যাকেটের পরের লাইনটাই আছে printf %d, s, অর্থাৎ এস এর মান ছাপাতে বলা হয়েছে। তার মানে হচ্ছে আমরা বলতে পারি যে এস এর ফাইনাল মানটা আমরা কত পেলাম? 15। এস এর মান আমরা পেলাম 15, তার মানে প্রিন্ট এস মানে এস এর মান ছাপাবে 15। আশা করছি আমরা কন্টিনিউ স্টেটমেন্টের কাজটা বুঝতে পেরেছি। কন্টিনিউ স্টেটমেন্টের যদি সারসংক্ষেপ বলি, কন্টিনিউ স্টেটমেন্ট যখনই অ্যাক্টিভ হবে তখনই কন্টিনিউ স্টেটমেন্ট কি করবে? নিচের লাইনগুলোতে আর যেতে দেবে না, লুপের নিচের লাইনগুলোতে যেতে দেবে না। কন্টিনিউ স্টেটমেন্ট কি করবে? ওই লাইন কন্টিনিউ স্টেটমেন্ট যেখানে থাকবে সেখান থেকেই ও সরাসরি ইনক্রিমেন্টের ঘরে পাঠিয়ে দেবে। ইনক্রিমেন্টাল লাইন যেটা, যে আয়ের মান 1 করে বাড়বে বা যত করেই বাড়ুক না কেন ইনক্রিমেন্টাল লাইনে সরাসরি পাঠিয়ে দেবে এখান থেকে, ঠিক আছে? ওকে, এবার আমরা তাহলে ফ্লো চার্টটা দেখি। ফ্লো চার্টে আমরা যদি লিখি 1 নম্বর, আমরা নাম্বারিংটা একটু করে ফেলি। ওকে, আমরা নাম্বারিংটা করে ফেলেছি। আমরা যদি শুরুর দিকে খেয়াল করি, প্রথমেই যে স্টেপটা আছে সেটা হচ্ছে শুরু করি। আচ্ছা, আমরা নিচেটা মনে একটু দেখতে পাচ্ছি না। আচ্ছা, 1 নম্বর স্টেপটা হচ্ছে শুরু করি। 2 নম্বর ধাপটা হচ্ছে I equal to 1, s equal to 0 হিসেবে সেট করি। 3 নম্বর ধাপটা হচ্ছে I less than equal to 5, শর্তটি যদি সত্য হয় তাহলে 4 নং ধাপে যাই, অন্যথায় 7 নং ধাপে যাই। আমরা এভাবে আগে মার্ক করে নিব, তাহলে আমাদের লিখতে খুব সুবিধা হবে। শর্তটি সত্য হলে 4 নং ধাপে যাই, অন্যথায় মিথ্যা হলে কি 7 নং ধাপে যাই, অন্যথায় 7 নং ধাপে যাই। এবার 4 নং ধাপটা লিখব, I equal equal 3, শর্তটি যদি সত্য হয় তাহলে 6 নং ধাপে যাই, অন্যথায় 5 নং ধাপে যাই। I equal equal 3, আবারও বলছি I equal equal 3 শর্তটি যদি সত্য হয় তাহলে 6 নং ধাপে যাই, অন্যথায় 5 নং ধাপে যাই। এবার 5 নম্বর ধাপ লিখবো s equal to s plus I হিসাব করি। 6 নম্বর ধাপ লিখবো I equal to I plus 1 হিসাব করে 3 নং ধাপে যাই। আমরা অন্যান্য অ্যালগরিদমের ক্ষেত্রে 5, 6 এই দুটো ধাপকে সবসময় একত্রে লিখে ফেলি বা একত্রে লিখি, কিন্তু এইটার ক্ষেত্রে একত্রে লেখার সুযোগ নেই, কারণ আমার এই ধাপটা যেহেতু আলাদা, অর্থাৎ এটা সত্য হলে 5 নম্বর ধাপটা কাজ করবে না, কেবলমাত্র 6 নম্বর ধাপ কাজ করবে। তাই এখানে আমরা আলাদা করে লিখব, আলাদা করে লিখবো। ওকে, আমি 6 নম্বর ধাপটা আবারও বলছি, I equal to I plus 1 হিসাব করে 3 নং ধাপে যাই। ঠিক আছে, এটা আমার 6 নম্বর ধাপ। তাহলে 7 নম্বর ধাপটা তো অনেক ইজিয়ার। 7 নম্বর ধাপ হচ্ছে ফলাফল হিসেবে এস এর মান ছাপাই। 7 নম্বর ধাপ ফলাফল হিসেবে এস এর মান ছাপাই এবং 8 নম্বর ধাপ শেষ করি। ঠিক আছে, ওকে, আমি 3 4টা একটু আরেকবার রিপিট করি। I less than equal to 5 শর্তটি সত্য হলে 4 নং ধাপে যাই, অন্যথায় 7 নং ধাপে যাই। 4 নম্বর ধাপটা হচ্ছে I equal equal 3 শর্তটি সত্য হলে 6 নং ধাপে যাই, অন্যথায় 5 নং ধাপে যাই। ঠিক আছে, আশা করছি আমরা কন্টিনিউ স্টেটমেন্টের কাজটা বুঝতে পেরেছি। কন্টিনিউ স্টেটমেন্টটা আমরা অ্যাকচুয়ালি যখন ফ্লো চার্ট তৈরি করি বা অ্যালগরিদম তৈরি করি, সরাসরি কন্টিনিউ স্টেটমেন্টটার ব্যবহার নেই, কেবলমাত্র আমরা দিক নির্দেশনা দিয়ে বুঝতে পারি। ঠিক আছে, এইটা আমরা দেখলে যদি কোনো ফ্লো চার্ট দেখি তাহলে আমরা বুঝতে পারবো যেটা কন্টিনিউ স্টেটমেন্ট ব্যবহার করা হয়েছে। যখন দেখবো যে এই স্টেপটা মিসিং, ঠিক আছে, শর্ত সত্য হওয়ার কারণে সরাসরি এখানে চলে গেছে, তখনই আমরা ফ্লোচার্ট দেখে বুঝতে পারবো যে এখানে কন্টিনিউ স্টেটমেন্ট কাজ করেছে। ঠিক আছে, সো ফ্লোচার্টটা মনে রাখা খুব জরুরি। আশা করছি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যা ক্লিয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।